আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে সমস্ত ভাইয়েরা ডুপ্লেক্স বাড়ি করতে চাচ্ছেন, আপনারা এস্টিমেট চান অনেকে অনেক ক্ষেত্রে যে ভাই এক একতলা বাড়ি করতে এখন বর্তমানে কত টাকা খরচ যেতে পারে এরকম ডিজাইন। দেখুন সামনে দুইটা গোল পিলার, তার উপরে দুইটা গোল পিলার হবে, আর উপরে চালটা হবে আট চালার মতন। তো এ বাড়ির একটা আনুমানিক একটা হিসাব দিব, আমি যেটা মিস্ত্রি ভাইদের সাথে কথা বলে জানতে পারছি। এটা আরসিসি বাড়ি না, এটা বিগ ফাউন্ডেশনের ডুপ্লেক্স বাড়ি। তো এটাতে রুম আছে হচ্ছে চারটা, একটি আছে ডাইনিং রুম, তিনটা আছে বাথরুম, একটি আছে নামাজের ঘর। তো এটাতে আপনার হচ্ছে ষোলোশো স্কোয়ার ফিট বাড়ি। তো এটাতে দেখতে পাচ্ছেন এটা একটা ডাইনিং রুম, এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা অনেক বড়, ষোলো বাই বারো। এটা হচ্ছে টয়লেট, বাথরুমটা খুব সুন্দর, বড় সড়ই ছয় বাই পাঁচ। তো এই পাশে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে নামাজের ঘর, এটা একটা রান্নাঘর, এই যে রান্নাঘর, কিচেন, তারপরে এটা একটি রুম। তো আসলে মোটামুটি ভালো একটি সুন্দর একটি বাড়ি, বিগ ফাউন্ডেশন। আপনারা যারা আরসিসি বা কম বাজেটে নিয়ে বাড়ি নিয়ে চিন্তিত, তো এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। কারণ হচ্ছে এ বাড়িটাতে পনেরো থেকে ষোলো লক্ষ টাকার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে একতলা। তো আরও আসলে খরচ তো খরচই, আপনি সাধারণভাবে যেটা থাকার জন্য আপনি যদি করেন তাহলে এই বাজেটটা। অনেক অনেকে কমেন্ট করেন যে এ টাকা হবে না। আপনি যদি এখন যদি ফ্লোরে মার্বেল লাগান, দামি দামি জিনিস লাগান, তাহলে তো ভাই এক কোটি টাকা খরচ করলেও তো এই বাড়ি সম্ভব না। সবার তো সামর্থ্য এক না। এই যে এটা হচ্ছে নামাজের ঘর। তো এ বাড়িটা ষোলো থেকে পনেরো লক্ষ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে বর্তমান বাজারে মোটামুটিভাবে আর কি। আর যারা আপনারা যখন দোতলা দিবেন তখন দোতলাটা আর একটু বেশি হবে খরচটা। আর এখানে যেহেতু একতলা এখন আপাতত হচ্ছে, তো বিগ ফাউন্ডেশন, এটাতে দোতলা দেওয়া যাবে। তো এনারা দোতলা দেওয়ার তেমনভাবে চিন্তা নাই, তো একতলাই দিবে। তো এটা একটি রুম, বেলকনিটা খুব সুন্দর একটি ডিজাইন আছে। তো আপনারা চাইলে এই ভিডিওটার মাধ্যমে দেখে এরকম বাড়ি করতে পারেন। সুন্দর ডিজাইন, মিস্ত্রি ভাইদেরকে দেখালে এরকম ডিজাইন করে দিবেন। আর এই যে উপর থেকে দেখেন বাড়িটা কত সুন্দর লাগতেছে, যখন ছাদ দিয়ে দিবে তখন আরো সুন্দর লাগবে। সামনে একটি সিঁড়ি ঘরের জায়গা রাখছে। বেলকনিটা খুব সুন্দর একটি ডিজাইনের বেলকনি, ঢেউ বেলকনি বলে যেটা আমাদের এদিকে। দুইটা সামনে গোল পিলার থাকবে, দুইটা দুইটা চারটা গোল পিলার থাকবে। আর সুন্দর একটি বারের একটি গ্রিল হবে, মানে গ্রিলটাও ডিজাইন হবে বেলকনি যেটা বসবে। তো এই যে উপর থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। চারটা রুম, একটি বাথরুম, ইয়া সরি একটি নামাজের রুম, তিনটা বাথরুম, একটি রান্নাঘর। এই যে পিছন সাইডে দেখতে পাচ্ছেন। তো ষোলোশো স্কোয়ার ফিটের বাড়ি এটা। তো বর্তমানে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা হলে কমপ্লিট হবে। যিনি এই বাড়ির কাজ করতেছে হেড মিস্ত্রি, তার কাছ থেকে হিসাব নিয়েছি। তো আসলে হেড মিস্ত্রিরা তো কখনো মিথ্যা কথা বলবে না। তো আপনারা যারা এত সুন্দর বাড়ি করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, বা আপনার যদি বা ভালো মিস্ত্রি থাকে আপনার এলাকায় তার সাথে পরামর্শ করতে পারেন। বা এখন আপনারা আরসিসিতে অনেক টাকা খরচ, আরসিসি করলে এটাতে পঁচিশ তিরিশ পড়ে যেত, সেক্ষেত্রে অনেক টাকা সেভ হলো আপনার বিগ ফাউন্ডেশন দেওয়ার কারণে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা কেমন হলো বলে যাবেন।